আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। এইচএসসি 22 এবং 23 ব্যাচ যারা আছো তাদের নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তোমরা যারা আছো, তোমাদের সামনে একটা মাত্র ভর্তি পরীক্ষা আছে, যেটা হলো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। তোমরা আমাদেরকে অনেকেই নক করতেছো যে ভাইয়া এই পরীক্ষাটা কবে হইতে পারে। দেখো, দেশের যে বর্তমান পরিস্থিতি বা আমাদের সার্বিক বিবেচনায় বা বিশ্ববিদ্যালয়গুলো থেকে ভিসির যে হলো পদত্যাগ বা নতুন ভিসির আগমন, সবকিছু নিয়ে যে ব্যাপারটা আছে, এটা একটা লেংদি প্রসেস। এই প্রসেসের মধ্যে আমরা ধারণা করতেছি বা আমরা যতটুকু খোঁজ খবর নিছি যে তোমাদের, আমি তো আগেও বলছিলাম যে আগস্ট মাসে হবেই না, এটা তো হইছেই না। আর আগস্ট অক্টোবর সেপ্টেম্বর, সেপ্টেম্বরে হওয়ার পসিবিলিটি অনেকটাই কম। আমি আবারও বলতেছি, সেপ্টেম্বরে হওয়ার পসিবিলিটি অনেকটা কম। এটা ম্যাক্সিমামই কোথায় চলে যাবে? অক্টোবরে চলে যাবে। এই যে একটা হিউজ সময় তোমরা পাইছো, বিশেষ করে 22 আর 23 ব্যাচ, বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আসলে তোমাদের নিয়ে এখন কাজ করতেছে না বা আমি নিজেও করতে পারতেছি না। তো তোমাদের জন্য আমার একটা পার্সোনাল পরামর্শ থাকবে যে 22 ব্যাচ বা 23 ব্যাচ যারা আছো, তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে চাও এবং একটা সিট কনফার্ম করতে চাও, তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে তোমরা নিজেদের উইক পয়েন্টগুলো খুঁজে বের করো, তোমরা প্রিভিয়াস প্রশ্নের উপরে হলো কি মানে গুরুত্ব মানে দাও। এবং তোমরা স্পেশালি আরেকটা কাজ করতে পারো, তোমরা যারা আমাদের Brothers Suggestion-এর সাথে যুক্ত হতে চাও, তোমাদের জন্য আমি স্পেশাল একটা কি বলতে পারি অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি। যেটা হলো দেখো, আমাদের একটা কোর্স ছিল তোমরা জানো, যেটা হলো এগ্রিস্টার 2.0, যেটা কৃষি ভর্তি প্রস্তুতির জন্য। এখানে আমরা অনেক ক্লাস টাস অনেক কিছু নিছি, এগুলো হয়তো সবকিছু করা তোমার পক্ষে পসিবল না, বাট আমার একটা ছোট্ট পরামর্শ থাকবে, তুমি এই মুহূর্তে আমি তোমার এই ফুল অ্যাক্সেসটা দিব, এখানে তুমি কিছু উপকার পাবা। যে উপকারগুলো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হলো এগ্রিস্টার 2.0-র তুমি ফুল অ্যাক্সেসটা তোমাকে আমি দিব। এই অ্যাক্সেস থেকে তুমি যে কোনো ক্লাস, যে কোনো তোমার উইক পয়েন্ট তুমি খুঁজে বের করে তুমি সেটা দেখতে পারবা। সেকেন্ড কথা হলো তোমাকে সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের Brothers Suggestion-এর ইউনিক একটা ফিচার, সেটা হলো ম্যারাথন পিডিএফ। এই যে ম্যারাথন যে পিডিএফটা, এটা আমাদের বলো জাহাঙ্গীরনগর বলো, এটা আর কি বলো গুচ্ছে বলো বা কৃষি গুচ্ছ বলো, প্রত্যেকটার জন্য খুব হাইলি স্ট্যান্ডার্ড ছিল এবং এটা শুধুমাত্র কৃষির জন্য তৈরি করা আমাদের ম্যারাথন পিডিএফ। এই পিডিএফটা তুমি ফ্রি পাবা। এছাড়াও এই ম্যারাথনের উপর আবার হলো কি আছে, আমার ক্লাস নিয়ে আছে প্রত্যেকটা, এই প্রত্যেকটা ক্লাস আমার রেকর্ডেড আছে, তুমি এটাও তুমি কি পাবা, এখানে পাবা। এছাড়াও তুমি হলো এক্সামের ডেট যদি দেয়, আমি আবারও বলতেছি, এক্সামের ডেট যদি দেয়, এটা এক্সামের ডেট যখন দিবে, ওই এক্সামের ডেট দিলে আমরা 10টা কি নিব, স্পেশাল কৃষিগুচ্ছের জন্য তোমার কি করবো, আমরা মডেল টেস্ট নিব, যেখানে আমার অলরেডি 1000-এর মতো প্রায় স্টুডেন্ট ভর্তি আছে, ঠিক আছে, আমার এক্সাম ব্যাচ আছে, সব মিলে তুমি একটা কি করতে পারবা, প্রতিযোগিতার মধ্যে যাইতে পারবা। এই সকল কিছুর অ্যাক্সেসটা, যেটা আমরা শুধু ম্যারাথন পিডিএফটা আমি প্রায় 250 টাকা করে বিক্রি করছি, তো এই সকল কিছুর অ্যাক্সেসটা তুমি পাইতে পারো মাত্র কত, 299 টাকা। আমার মনে হয় তোমাদের যে এই যে সামনের সময়টা আছে, এই সময়টা কাজে লাগানোর জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট ওয়ে। তো তোমরা যারা ভর্তি হইতে চাও, ঠিক আছে, অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করবা। আর আরেকটা কথা, যারা সেকেন্ড টাইমের চিন্তা ভাবনা করতেছো, যেহেতু কৃষিগুচ্ছের পরীক্ষাটা একটু পিছিয়ে গেছে, সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে তোমরা অবশ্যই অবশ্যই যদি কারো সেকেন্ড টাইমের প্রিপারেশন চিন্তা ভাবনা থাকে, তাহলে তোমরা প্যারালালি সেকেন্ড টাইমের প্রিপারেশনটা নেওয়া শুরু করবা। এক্ষেত্রে তোমাদের জন্য আমাদের আরেকটা কোর্স আছে, ঠিক আছে, আমরা যে কোর্সটা চালাচ্ছি সেটা হলো আপন তিন ভাই, তোমরা আমাদের তিন ভাইকে চিনো, এই তিন ভাই দ্বারা পরিচালিত। আমরা একটা কম্বো প্যাক নিয়ে আসছি তোমাদের জন্য। এই কম্বো প্যাকটা বিশেষ করে যারা হলো মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ সেকেন্ড টাইম এবং জাহাঙ্গীরনগর ডি ইউনিটের প্রিপারেশন নিতে চাচ্ছ, তুমি একটা কোর্সে ভর্তি হলেই তুমি দুইটা কোর্স কি পাবা, পুরো ফুল ফ্রি পাবা। এই যে টোটাল হলো আমাদের মেডিস্টারের একটা কোর্স প্ল্যান, আর এটা হলো অবিসিটি প্যাচ 5.0, এই দুইটার একটা কম্বো প্যাক হিসাবে থাকবে।
এই কম্বো প্যাকটা আমার যারা পুরাতন স্টুডেন্ট আছো, আমার তাদের জন্য এটা থাকবে হলো 3499 টাকা, ঠিক আছে? আর যারা হলো নতুন স্টুডেন্ট আছো, ঠিক আছে, বা হলো এইচএসসি 23 বা 24 ব্যাচে আছো, তাদের জন্য থাকবে হলো 3999 টাকা। এই দুইটা কোর্স একত্রে এত কম টাকায় মনে হয় না কোনো প্ল্যাটফর্ম দিতে পারবে। এটা দেওয়ার একমাত্র কারণ হলো যে আমরা তিন ভাই যেহেতু মেইনলি ক্লাস নেই, নিজেদের প্ল্যাটফর্ম, সো সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ কি করতে পারছি, ছাড়টা দিতে পারছি। তো তোমরা যারাই ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।